আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজকের সংবাদ শিরোনাম: বাংলাদেশের রাষ্ট্রপতির মালয়েশিয়ায় সেকেন্ড হোম, আরও রয়েছে দুবাইয়ের রেসিডেন্সি। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ের রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। একটি সংবাদ মাধ্যমে জানা গেছে, তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে এই দাবি করেন। তাছাড়াও তার তৃতীয় দেশের একটি পাসপোর্টও ও বিনিয়োগ রয়েছে বলে তিনি দাবি করেন। রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎ। সাক্ষাতের সময় দেশের সার্বিক কার্যক্রম ও দেশব্যাপী আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রমও তিনি তুলে ধরেন। বৈষম্য বিরোধী ছাত্রদের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির নামে একটি প্ল্যাটফর্ম ঘোষণা করা হয়েছে। এটি একটি প্রেসার গ্রুপ হিসেবে সক্রিয় থাকবে সারা দেশে। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এর ঘোষণা দেয়া হয়। মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারিকে আহ্বায়ক, আক্তার হোসেনকে সদস্য সচিব ও সামান্তা শারমিনকে মুখপাত্র করে মোট পঞ্চান্ন সদস্যের এই জাতীয় কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্বপ্ন বাস্তবায়নে ছাত্রদের সার্বক্ষণিক কাজ করে যাওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র জনতার আকাঙ্ক্ষার যে স্বপ্নের বাংলাদেশ গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত বেরিয়ে না যাওয়ার অনুরোধ জানান। সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। মার্কিন ব্রিটিশ গোয়েন্দা প্রধানদের সতর্কবার্তা, বিশ্ব ব্যবস্থা সবচেয়ে বড় হুমকির মুখে। বিশ্ব ব্যবস্থা নিয়ে কড়া সতর্কতা করেছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নস ও যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের প্রধান রিচার্ড মোর। তারা বলেছেন, বর্তমানে বিশ্ব ব্যবস্থা এমন একটা হুমকির মুখে যা কোল্ড ওয়ারের পর আর দেখা যায়নি।
যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য পর্যালোচনায় দেখা যায়, আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নশো বিশ কোটি বা একশো উনপঞ্চাশ দশমিক বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের আমলে তীব্র ডলার সংকটের মধ্যেও এ ধারা অব্যাহত ছিল।
I am at Work Permit Cloud, British business immigration champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
আপনারা সংবাদ শিরোনাম শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। অন্তর্বর্তী সরকারের কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া উচিত বলে লিখেছেন বাংলাদেশে দুজন লেখক। তারা বহুল প্রচারিত এই সংবাদ মাধ্যমে একটি লেখায় তারা উল্লেখ করেন, আমরা চাই অন্তর্বর্তী সরকার একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। তাই আমরা চাই একটি আন্তর্জাতিক আদালতে অতীতের সকল ঘটে যাওয়া ঘটনার সঠিক তথ্য হোক ও সমাধান হোক। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে আনার প্রস্তুতি চলছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে আনা হতে পারে বলে জানা গেছে। সকল প্রকার প্রস্তুতি শেষ হলেই, দিন ক্ষণ ঠিক হলেই বিস্তারিত জানানো হবে বলে একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সাবেক কৃষিমন্ত্রী ও চিফ হুইপ আব্দুস শহীদের বিরুদ্ধে বন বিভাগের জমি দখল করে চা বাগান করার অভিযোগের তথ্য প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। ওই চা বাগানে তিনি সরকারি খরচে সড়ক বাতি ও গভীর নলকূপ বসিয়েছেন বলেও জানা যায়। আরও একটি তথ্যে জানা গেছে, তার অর্থ পাচার ও যুক্তরাজ্যের নর্থ ওয়েলস ও কানাডার বেগমপাড়ায়ও তার বিনিয়োগ রয়েছে। এ নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করা হচ্ছে বলেও জানা গেছে। বাংলাদেশে ব্যাংকে জমা রাখা টাকা ফেরত পাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। দেশের ব্যাংকে জমা রাখা টাকা নিয়ে ক্ষুদ্র আমানতকারীদের দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলনে তিনি কথা বলেছেন।
দেশে পাচার হওয়া অর্থ ফেরতে কাজ শুরু করেছে দুদক। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের ষোলো বছরে পাচার হওয়া প্রায় এক লাখ কোটি টাকার খোঁজে পূর্ণাঙ্গ শক্তি নিয়ে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন। এই কাজে সাহায্য করছে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা। এরই অংশ হিসেবে বাংলাদেশে যাবে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি দল। বিমানের টিকিট কমানোর দাবি নিয়ে আন্দোলন ও সভা সমাবেশ অব্যাহত রয়েছে কমিউনিটিতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এবং নতুন এমডি ও সিইও এবং পরিচালনা পরিষদে পরিবর্তন আনার পরে অনেক প্রবাসী মনে করছেন এখন প্রবাসীদের দাবির কথা ভেবে ঢাকা সিলেট রুটে বিমান তাদের ভাড়া কমাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে আশা করা যায়। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ দেশের পঁচিশটি জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দেয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করে। লন্ডনে ফ্রিডম ফিফটি স্পোর্টিং ইভেন্ট অনুষ্ঠিত হয় আটই সেপ্টেম্বর। ইভেন্টের আয়োজক বিশিষ্ট ক্রীড়াবিদ ও কমিউনিটি ব্যক্তিত্ব ডক্টর জাকির খান তার সহযোগীদের ক্লাব ফিফটি অ্যাক্টিভ ক্লাব তা আয়োজন করে। লাল ও গ্রিন দলের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় গ্রিন দল বিজয়ী হয়। খেলায় অনেক দূর দূরান্ত থেকে খেলোয়াড় ও শুভাকাঙ্ক্ষীরা যোগ দেন। সারা দিনব্যাপী উৎসবে তারা মেতে উঠেন। এলবি টোয়েন্টি ফোর টেলিভিশন খেলা ও পুরস্কার বিতরণী লাইভ ব্রডকাস্ট করে। মালয়েশিয়ায় ভূমিধসে দুজন বাংলাদেশির মৃত্যু হয়েছে বলে জানা গেছে। সোমবার সকালে মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে নির্মাণাধীন এলাকায় ড্রেন খনন করতে গিয়ে ভূমিধসে চাপা পড়ে দুজনের মৃত্যু হয়। ইমরান খানকে মুক্তি দিতে আলটিমেটাম। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে বিশাল বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশকে ঘিরে পুলিশের সঙ্গে ইমরানের রাজনৈতিক দল তেহরিকি ইনসাফ দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ ঘটে। একটি প্রতিবেদনে বলা হয়, পিটিআই এর সমর্থকদের আটকাতে বিভিন্ন রাস্তায় কন্টেইনার রাখাসহ বিভিন্নভাবে বাধা বিপত্তি সত্ত্বেও জনতার ঢল নামে এই সমাবেশে। ইমরান খানকে মুক্তি দিতে আলটিমেটামও দিয়েছে দলটি। আজকের সংবাদ শিরোনাম এলবি টোয়েন্টি ফোর থেকে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।